হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে ভিন্ন রকমের একটা ব্লগ নিয়ে আসছি। আশা করছি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে, সেই সাথে ব্লগটি আপনাদের জন্য কিন্তু খুবই উপকারী। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের দোকানে কিসের সার্ভিস পয়েন্ট আর আমাদের দোকানে এগুলো কেনই বা নিয়ে আসছে, এই ব্যানারগুলোই বা কাদেরকে দেওয়া হয় এবং কেন দেওয়া হয়, বা কাস্টমারদের কি কি সমস্যা হলে তারা এই সমস্যাগুলো সার্ভিস পয়েন্টে এসে সমাধান করতে পারবে, সেই সব কিছু নিয়েই বলবো আজকের এই ভিডিওটিতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই যে বিশাল বড় একটা ব্যানার দেখতে পাচ্ছেন, এই ব্যানারটা কিন্তু আমাদেরকে আগেই দেওয়া হয়েছিল। বৃষ্টির সাথে বাতাস হওয়ার কারণে ব্যানারটা ভেঙে যায়। তো ব্যানারটা যেহেতু ভেঙে গিয়েছে, তাই নতুন করে ভাইয়ারা আবার আসছে ব্যানারটা দেওয়ার জন্য। তো এটা হচ্ছে বিকাশ থেকে দেওয়া একটা সার্ভিস পয়েন্ট, যে পয়েন্টটা সব দোকানে আসলে দেওয়া হয় না, স্পেশালি কিছু দোকানে দেওয়া থাকে, যে দোকানগুলোতে আসলে এই সার্ভিস পয়েন্টটা দেওয়া হয় যেন কাস্টমাররা এসে সার্ভিস পায়। তো কি কি সেই সার্ভিস সেটা বলবো এখন, বা এই যে সার্ভিস পয়েন্টটা দেওয়ার কারণটা কি, কেন কাস্টমাররা এখানে আসবে। এটা হচ্ছে এমন একটা সার্ভিস পয়েন্ট যেখানে কাস্টমাররা যদি তাদের পিন ভুলে যায়, তাহলে সেই পিনটাকে আমরা নতুন করে আবার ঠিক করে দিতে পারি। তাছাড়া বিকাশে কারো অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায়, সেই অ্যাকাউন্টটাকেও সচল করে দিতে পারি। আমরা যে শুধু বিকাশের সার্ভিস পয়েন্টে সার্ভিস দিই এমনটা না, আমরা আরও অনেক অনেক সার্ভিস দিয়ে থাকি কাস্টমারদেরকে। আর সেগুলো হচ্ছে ধরেন কাপড়ের সার্ভিস, তারপরে হচ্ছে কসমেটিক্সের সার্ভিস। আবার যদি দেখেন প্রচণ্ড গরম, গরমের ভিতরে একটু শরীরটাকে ঠান্ডা করবেন, সেক্ষেত্রে ঠান্ডার ব্যবস্থাও আছে। I mean আইসক্রিমের কথা বলছিলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পোলারের সব আইটেমের আইসক্রিম পাবেন। তাছাড়া আমাদের দোকানে যে কসমেটিক্স প্রসাধনী রয়েছে সেটাও আমি বলেছি। তো শুধু কসমেটিক্স না, দেখেন আমাদের এখানে কিন্তু অনেক অনেকগুলো কাপড়ের কালেকশন আছে। শুধু যে আমরা কাপড় মানে বিক্রি করে থাকি এমন না, কাপড়টাকে একদম প্রস্তুত করে দেই, মানে আপনারা এখান থেকে কাপড় কিনতেও পারবেন, সাথে কাপড়গুলো বানাতেও পারবেন। সাথে থাকবে এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটির মশারি। মশার হাত থেকে বাঁচার জন্য হলেও আপনাদেরকে মশারি ব্যবহার করতে হবে। অনেক ভাইয়ারা দোকানে এসে মশারির কথা বলে, শুধুমাত্র তাদের জন্যই আমি মশারিগুলো উঠিয়েছি। শুধু তাই নয়, ছেলেদের জন্য আরও কিছু আইটেম ওঠানো হয়েছে। তো যারা যারা এগুলো দেখতে চান অবশ্যই অবশ্যই দোকানে আসবেন, এসে দেখে যাবেন। আপনারা এই দোকানে আসলে কিন্তু একসাথে অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন। যেমন ধরেন কারো যদি কাপড়ের প্রয়োজন হয় সে কাপড় কিনতে পারবে, বানাতে পারবে। কারো যদি কসমেটিক্সের প্রয়োজন হয় সে কসমেটিক্স নিতে পারবে। আবার যদি কেউ বিকাশের কোনো সার্ভিস নিতে চায় সেই সার্ভিসটাও নিতে পারবে। আবার দেখা যায় যে প্রচণ্ড গরমে যখন অস্থির হয়ে যাবে, তো সেক্ষেত্রে এখানে এসেও কিন্তু ঠান্ডার ব্যবস্থা আছে, সেটাও খেতে পারবে। তো দেখেন একটা দোকানে কিন্তু অনেকগুলো আইটেমে ভরপুর। তো দেরি না করে আমি বলবো আপনারা এখনই এই দোকানে চলে আসেন, দেখেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।